Everyone, welcome back to my channel, to a new blog. আমরা দুজন আবার বেরিয়েছি বাজারের দিকে। আর একটা জিনিস, আমি নতুন সবুজ চুড়ি পরেছি, যেটা কোনোদিনই পরিনি। এবারে হঠাৎ মনে হলো যে শ্রাবণ মাস পড়েছে, তাহলে পরি। জানি না কেমন লাগছে, সেই অন্যরকম লাগছে। বাবুকে এখন বিভিন্ন রকমভাবে আমরা সাজানো ও ওইসব করে বেড়াচ্ছি। ভাবছি কৃষ্ণ সাজানোর কথা, এবার সেই সমস্ত জিনিস আমি আনতে ভুলে গেছি। এবার জানি না বাজারে গিয়ে কি পাবো না পাবো, সেটাই দুজন মিলে এখন কিনতে যাচ্ছি। চলো দেখা যাক কি হয়।
কিন্তু এবারে কৃষ্ণ আর ওই বিছানায় শুইয়ে রাখার অবস্থায় তো নেই, ওই ছটপটের থেকে ছটপট হয়ে গেছে।
না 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 না, কৃষ্ণ খালি মানে আমি না ভেবে আসিনি, ভাবলাম যে একা একা পারবো না, ঠিক আছে।
ওকে সাজানো যাবে কিনা মুশকিল।
আর বনু বাই চান্স মানে মানে বনু থাকলো বলে হবে জিনিসটা, এই জন্যই হলো ব্যাপারটা। তো দেখা যাক কি হয়, চলো।
সব ঠিক।
সবই পরেছি আমাকে,
এই যে ফুলকুমারী সেজে গোটা দিন ঘুরে বেরিয়েছে।
কি করবো। আর চুলগুলো খালি চোখেই পড়ছে, যেটা সামনে পাই আমার নিজের খুঁজে পাচ্ছি না, তো কি করবো। করবো পরবো করবো তো, ভালো লাগছে আমাকে। শেয়ার করেছো? বাহ, না এটা খাও। সবাইকে বলো মামাকে শেয়ার করেছি। চলে গেল, যা চলে গেল। এখন আমরা একটু ঘুরতে এলাম সন্ধ্যাবেলায়, এই যে স্মার্ট বাজার, বাবুর জন্য শুধুমাত্র, যে একটু চলো ঘুরে আসি সেই জন্যই। এই একটু আগে মিনার কাকু এসেছিলো বাবুর জন্য, মানে বাবুর সাইজের একটা বড় পুতুল দিয়ে গেল। হ্যাঁ, মানে এত সুন্দর পুতুলটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সেই মুহূর্তটা গিয়ে তোমাদেরকে দেখাবো। কি যে বেটু করছে, একটা ছাতা নিয়ে নিয়েছে লাস্ট পর্যন্ত। এই এই হাই করো মাম্মা, ধরো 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 ধরো, আস্তে আস্তে চলো। হ্যাঁ।